ব্যবসা তোমার কাছে আমার ব্যবসা আমি তো না।
দর্শক আসসালামু আলাইকুম, জয়পুরহাট জেলা নতুন হাট থেকে আপনাদের হাড্ডিসার বলদ দেখাচ্ছি। দর্শক আপনারা দেখতে থাকেন, ইন্ডিয়ান একদম হাড্ডিসার বলদ, মার্শাল অনেক সুন্দর সুন্দর বলদ দর্শক। এগুলা ইন্ডিয়ান গরু দর্শক। এখান থেকে ইন্ডিয়ান বর্ডার 10-15 কিলোমিটার দর্শক।
দে
অসংখ্য আমদানি হয় ইন্ডিয়ান বলদের দর্শক, আপনারা দেখতে থাকেন অনেক সুন্দর সুন্দর বলদ দর্শক।
8 কিলোমিটার থাকো।
এখানে দুটি গরু বলদ আছে দর্শক, আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? এই জোড়া বলদের দাম রাখছেন কত চাচা?
বাবা দাম করছে হলো 200।
200 দাম বল করে।
হ্যাঁ, 200 দাম করছে।
দাম চাইছেন কত?
15।
215 দাম চাইছেন। অনেক সুন্দর বলদ দর্শক, আবার
দেখেন ভালো করে দেখেন।
এখানে আরে দুটি গরু আছে, বলদ আছে দর্শক, আপনারা দেখতে থাকেন। ছোট ভাই সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা। আলহামদুলিল্লাহ।
এই জোড়ার দাম রাখছেন কত চাচা?
225 দাম বা।
চাওয়া 225, দাম তো কি বলছে?
205 পর্যন্ত।
205 পর্যন্ত দাম বলে দর্শক। একদম ইন্ডিয়ান বলদ। এরকম বলদের জয়পুরহাট নতুন হাটে অসংখ্য আমদানি দর্শক, আপনারা দেখতে থাকেন, আমি দেখাচ্ছি। এই জোড়া বলদের দাম রাখছেন কত চাচা?
215 বা।
215 চাওয়া দাম। দাম তো কি বলছে?
90।
90, 190 বলে, 190 বলে, 95 হলে এই দুটি বলদ ছাড়বে দর্শক। এখানে আরো দুইটি বলদ আছে দর্শক, আমি দেখাচ্ছি, আপনি দেখতে থাকেন। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? এই জোড়ার দাম রাখছেন কত? 230। দাম দর কি বলিছে?
205।
200, 205।
5 বলি।
কয়টা বলদ নিয়ে আসছে চাচা?
10টা।
10টা,
দুটা বেচা আছে, 8টা আছে।
8টা আছে। 205 দাম বলে, 6-7 হলে এই দুটি বলদ ছাড়বে দর্শক। বয়স কি চাচা?
6 দাঁত।
6 দাঁত করে। এই জোড়ার এই 6 দাঁত, এই দুটো 8 দাঁত, ওইটা 6 দাঁত দর্শক দেখতে থাকেন।
এই দুটাও 6 দাঁত। দুটা 6 দাঁত।
এখানে আরো দুইটি বলদ আছে, একদম হাড্ডি সার বলদ, আমি আপনাদের দেখাচ্ছি দর্শক, দেখতে থাকেন। বয়স সম্ভবত 8 দাঁত। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? এই দুটা বয়স কি বলদের?
8 দাঁত।
8 দাঁত, একদম হাড্ডি সার বলদ দর্শক, ইন্ডিয়ান বলদ তাতেই থাকে। দাম কত রাখছেন চাচা বলদের?
দাম 175 বলে।
175 বলে। দাম রাখছেন কত, চাইছেন কত?
দাম 95 কাটি দিছি।
95 চাইছেন, 175 দাম বলছে। 76-77 হলে এই দুটি বলদ ছাড়বে দর্শক। আপনারা দেখতে থাকেন, আমি দেখাচ্ছি অসংখ্য আমদানি দর্শক, বলদের অসংখ্য আমদানি জয়পুরহাট নতুন হাটে।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এ জোড়া বলদের দাম রাখছেন কত ভাই?
বেশি নয়, 35 দাম।
235। দাম তো কি বলিছে ভাই?
হ্যাঁ বল।
কত বলে ভাই?
20, 22, 25।
220, 22, 25 দাম বলে। 26, 27 হলে এই দুটি বলদ ছাড়বে দর্শক। বয়স কি ভাই?
বয়স কেমন? নতুন জোয়ান।
নতুন জোয়ান, মানে 8 দাঁত বয়স। স্যার সালাম আলাইকুম, ভালো আছেন বাজান? দাম রাখছেন কত?
55।
বলদের দাম 255। দাম দর কি বলছে এই দুটা বলদের? কত বলে চাচা? 225 পর্যন্ত বলে। 26, 27 হলে এই দুটি বলদ ছাড়বে। দর্শক দেখতে থাকেন। বয়স 8 দাঁত বয়স দর্শক। আমার নাম মোহাম্মদ পাপ্পু হোসেন, আমি একজন ছোটোখাটো ব্যবসা করি। ব্যবসা ফাঁকাফাঁকি আপনাদের ভিডিও ধারণ করে দেখার সুযোগ করে দেয় দর্শক। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন, যথাযথভাবে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো দর্শক। অনেক সুন্দর সুন্দর বলতে দেখতে থাকেন মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণে আমদানি দর্শক এই জয়পুরহাট নতুন হাটে বলদের পর্যাপ্ত পরিমাণে আমদানি দর্শক। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন বা? দাম রাখছেন কত চাচা? এই জোড়া বলদের দাম রাখছেন কত? 190। বয়স 2 দাঁত করে। কত বলে চাচা?
কেবল তো নিয়ে বাবা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স 2 দাঁত করে দর্শক। আপনাদের অসংখ্য আমদানি।
এর মধ্যে আটা বার করিস।
কারবারে
আমারই বা
একবার হাড্ডি সার,
সবার আগে বিক্রি হবে। দাঁতে আয়না, দাঁত আয়না, আয়নার মতো দাঁত, দাঁত আয়না। এলাই চলবে ভাই এখন।
একদম হাড্ডি সার মরা তো পারে।
হ্যাঁ এলাই চলবে।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বয়স কি এই দুটা?
আল্লাহ রহমত ভালো।
একদম হাড্ডি সার গরু।
নতুন জোয়ান।
হ্যাঁ,
হ্যাঁ জোয়ান
বয়স কি? জোয়ান, 8 দাঁত। দাম রাখছেন কত জোড়া?
65
165। দাম বলছে 45।
বলেছে, 45 ইন্ডিয়ান।
ইন্ডিয়ান তো? ইন্ডিয়ান না? একদম হাড্ডিসা দুটি ইন্ডিয়ান গরু দর্শক, আপনাদেরকে বলদ গরু। 145 পর্যন্ত দাম বলে, 65 দাম চাইছে।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? দাম রাখছেন কত ভাই জোড়া বলদের?
185 বড় ভাই।
185 চা দাম। বয়স?
বয়স একটা দুধ দাঁত, এটা দাঁত।
একটা। এটা কি?
এটা দাঁত।
এটা ও দাঁত, মানে দাঁত হয় নাই।
না, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। 185 চা দাম। দাম দর কি বলছে ভাই? কত বলে ভাই?
ষাট ভেঙ্গে।
160 ভাঙ্গে, 160 ভাঙ্গে। 60 হলে দিবেন?
65 একটা টার্গেট আছে, 65।
65-60 হলে দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, 70 70 এরকম হলে দিতাম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? দাম রাখছেন কত চাচা জোড়া? জোড়া এই বলো তো দাম রাখছেন কত?
190।
চাওয়া 190। দাম দর কি বলছেন?
150, 105, 160।
150। ভাই কত বলছেন ভাই?
ভাই আমারই করো ভাই এটা।
ও আপনারই গরু। বয়স কি?
ও সেটা দুইটা।
এটা ও দাঁত, মানে দাঁতে নাই। এটা দুই দাঁত।
দুইটা।